তো বন্ধুরা, আজকে পনিরের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো পনির নিয়েছি এবং আলুগুলোকে কেটে নিয়েছি। তো আজকে আমি খুব সহজে কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে পনিরের রেসিপিটি আজকে তোমাদের সামনে নিয়ে আসবো। তো তার প্রথমে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার এখানে আমি পনিরগুলোকে আলু, হলুদ এবং নুন মেখে রেখেছি। এবার আমি পনিরগুলোকে আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখছি, রেখে পনিরগুলোকে সুন্দর করে আমি সব দিকে মিলিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি কিছুক্ষণের জন্য এভাবে আমি এগুলোকে ছেড়ে দেব, যাতে এগুলো সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই হয়ে যায়। তো এবার আমি একটা খুন্তির সাহায্যে আমি এগুলোকে আস্তে আস্তে করে সম্পূর্ণটাকে নাড়িয়ে নেব, কারণ আস্তে আস্তে না করলে সম্পূর্ণ পনিরগুলো গুঁড়া হয়ে যাবে এবং দেখতে কিন্তু সুন্দর হবে না এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এবার আমি পনিরগুলোকে সম্পূর্ণ লাল হয়ে গেছে, এবার এগুলোকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। এবার বাকি যেগুলো পনির ছিল সেই পনিরগুলো আমি আবার সেম এই পদ্ধতিতেই আমি এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে খুন্তার সাহায্যে আবার নাড়াচাড়া করে এগুলোকে আস্তে আস্তে করে কিছুক্ষণ পর এগুলোকে আবার নামিয়ে নেব ওই পাত্রের মধ্যে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে ফোড়ন। যেহেতু ফোড়নটাও ফ্রাই হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি সব উপকরণগুলোকে আবার একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে গ্যাসের ফ্লেমটা হাই করে এবার নাড়াচাড়া করব। তারপর এখানে দিয়ে দিলাম নুন। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। নুন দিয়ে আবার এগুলোকে সামান্য পরিমাণে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি ঢাকনার সাহায্যে এগুলোকে আমি সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুগুলো সামান্য পরিমাণে সেদ্ধ হয়ে যায় এবং মশলা তেলগুলো অটোমেটিক আলু থেকেই বেরিয়ে আসে। তো এবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু খুবই সুন্দরভাবে লালটে লালটে হয়ে গেছে এবং এখানে আমি একটি খুন্তার সাহায্যে আবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আবার এগুলো কিছুটা হালকা হালকা করে রেখে দেব। দেওয়ার পর এখানে দিয়ে দেবো সম্পূর্ণ মশলা। প্রথমে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। দেওয়ার পর আবার সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তার প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, কারণ জলটা অ্যাড না করলে মশলাটা জ্বলে যাবে এবং খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। যেহেতু আমি টমেটো অ্যাড করবো না, সেই জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা অ্যাড করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটাকে আমি সামান্য কষিয়ে নেব।
যেহেতু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এগুলো, তাই আলুগুলো কিন্তু সামান্য পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে নেব জল। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতোই জল অ্যাড করবেন। আমি আমার পরিমাণ মতো জলটা অ্যাড করে নিলাম। এবার সম্পূর্ণ আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে সুন্দর করে আমি ঢেকে দেবো এগুলোকে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি আবার আলুগুলোকে সুন্দর করে নাড়িয়ে নেব। যেহেতু তরকারিটা কিন্তু হাফ হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে আলুগুলো নাড়াচাড়া করে এখানে অ্যাড করে নেব পনির। যে পনিরগুলো আমি সুন্দর করে ফ্রাই করে রেখেছিলাম। পনিরটা অ্যাড করার পর আবার কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে এখানে নাড়াচাড়া করার পর আবার আমি একটা ঢাকনার সাহায্যে এগুলোকে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো, যেহেতু পনির আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে আমি রেসিপিটা আবার নাড়াচাড়া করব। করার পর আলুগুলো যেহেতু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি অ্যাড করে নেব গরম মশলা। আপনারা কিন্তু যে কোনো কোম্পানির গরম মশলা অ্যাড করতে পারেন। যেহেতু সানরাইজেরটা খেতে একটু ভালো এবং গন্ধটা কিন্তু খুবই সুন্দর, সেই জন্য আমি সানরাইজের গরম মশলাটা অ্যাড করছি। আপনারা যে কোনো গরম মশলা অ্যাড করে নিতে পারেন। এবার আলুগুলো আমি সামান্য পরিমাণে একটি খুন্তার সাহায্যে অল্প অল্প ভেঙে দেব, তখনই কিন্তু খেতে একটু ভালো লাগবে। না হলে কিন্তু যেহেতু সম্পূর্ণ আলু দিয়ে রেসিপিটি, সেই জন্য আমি আলুগুলো সামান্য পরিমাণে গুঁড়া করে নেব। এবার রেসিপিটি সম্পূর্ণটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে রান্নাটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে যদি আজকে নতুন কেউ হয়ে থাকো তবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর নতুন নতুন ভিডিও পেতে।